নমস্কার। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপনা করতে চলেছি তা 2024 সালের February মাস, আর এই February মাসের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের মাসিক রাশিফল। তুলা রাশি জাতকদের জন্য February মাসটি গ্রহের অবস্থানের দিক থেকে অত্যন্ত ফলদায়ক এবং আর্থিকভাবে যথেষ্টভাবে লাভবান আপনারা হতে চলেছেন। আসলে এই মাস আপনার রাশির অধিপতি শুক্র চতুর্থ ঘরে থাকতে চলেছে এবং মকর রাশিতে গমন করছে। শুক্রের প্রভাবে আপনার সুখের উপায় বা সুখের যে একটা জায়গা যথেষ্টভাবে কিন্তু সঞ্চার হতে চলেছে বা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও আপনার আর্থিক দিকটা অনেকটাই কিন্তু শক্তিশালী হবে। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের February মাসের গ্রহগণের অবস্থান আমরা একটু দেখে নেব। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার যেটা থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ঘরে। 5ই February পর মঙ্গল আপনার ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে সঞ্চার করতে চলেছে। শুক্রদেব থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ঘরে অবস্থান করছে। 12ই February আপনার ফোর্থ হাউসে অর্থাৎ চতুর্থ ঘরে প্রবেশ করবে। বুধ 1 February আপনার রাশিচক্রের ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে সঞ্চার করছে। এরপর 20শে February কুম্ভ রাশির ঘরে অর্থাৎ ফিফথ হাউসে পঞ্চম ঘরে সঞ্চার করবে। রবি অর্থাৎ সূর্যদেব ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে সঞ্চার করছে। এরপর 13ই February কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি এবং লগ্নের যেটা ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে সঞ্চার করবে। শনিদেব আপনার রাশিচক্রের ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে অবস্থান করে রয়েছে অলরেডি এবং অবস্থান করে থাকবে আগামী 29শে মার্চ 2025 সাল পর্যন্ত। রাহু অবস্থান করে রয়েছে আপনার সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে। আর দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের সেভেন হাউস অর্থাৎ যেটা আপনার সপ্তম ঘর, এই অবস্থায় কিন্তু বৃহস্পতি দেবগুরু এই সপ্তম স্থানে রয়েছে। আর কেতু রয়েছে আপনার একাদশ স্থানে। এই একাদশ স্থানে 18ই মে 2025 সাল পর্যন্ত এখানেই কিন্তু কেতু অবস্থান করবে। February মাসে তুলা রাশির জাতকরা অফিসে নিজের কঠিন পরিশ্রম দিয়ে সকলের মন জয় করবেন। আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকতে চলেছে। February মাসটি তুলা রাশি জাতকদের জন্য যথেষ্ট মিশ্র ফল দিতে চলেছে এই মাস। প্রথমে মানসিক রাশিফল বা এই যে মানসিক চিন্তাভাবনা নিয়ে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এগোচ্ছেন তাতে অনেকটাই কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন।
মাসিক রাশিফল অনুযায়ী তুলা রাশির জাতকদের জন্য February কোনো কোনো ক্ষেত্রে খুবই ভালো কাটতে চলেছে, তবে অন্য কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। ব্যয় নিয়ন্ত্রণ কিন্তু রাখতে হবে। এর ফলে এই রাশি জাতকদের আর্থিক পরিস্থিতি প্রভাবিত হবে। শিক্ষা, কেরিয়ার ভালো পরিশ্রম বা ভালো পরিণাম পাবেন। আপনার চেষ্টা যথেষ্টভাবে সফল হবে। আটকে থাকা কাজ যথেষ্টভাবে সম্পন্ন হবে। বিদেশ যাত্রা চেষ্টা করলে তাতে কিছু বাধা দেখা দিতে পারে। কাগজপত্রের অভাবের কারণে এমনটিও হতে পারে, তাই ভালোভাবে যাচাই করে অগ্রসর হন। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। February মাসে তুলা রাশি জাতকদের সময় যথেষ্টভাবে ভালো কাটতে চলেছে। প্রথম যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি বলতে চাই সেটা হচ্ছে পারিবারিক। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি পারিবারিক বন্ধুত্বপূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। পরিবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মতামত শোনা এবং গ্রহণ করা বা বাড়ির পরিবেশ অনুকূল থাকতে চলেছে আপনাদের এই February মাস। পারিবারিক জীবনের সময় অনুকূল। এই মাসটি পারিবারিক বন্ধুত্বপূর্ণ বা পরিবারের জীবনের এই সময় যথেষ্ট কিন্তু অনুকূল থাকবে। পরিবার বা আত্মীয়দের মধ্যে ভালো সামঞ্জস্য বজায় থাকবে। পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের পরামর্শ শুনে কাজ করুন। এর ফলে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। সম্পত্তির মাধ্যমে পরিবারের আয় বৃদ্ধি হবে। তাছাড়া বিনা বিবাদে সম্পত্তি ক্রয় বিক্রয় সম্ভব, যার ফলে সকলের প্রসন্ন হবেন। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। মনের মধ্যে আত্মবিশ্বাস জাগবে। বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে অসুস্থতা সেরে উঠবে। আপনি আপনার ভাই বোন বা আত্মীয়দের সাথে দূর ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন এবং এতে যথেষ্টভাবে অর্থনৈতিক দিক থেকে বা অর্থনৈতিক ব্যয় কিন্তু হতে চলেছে। কেরিয়ার প্রসঙ্গে বলতে গেলে এই মাসটি অনুকূল থাকবে। নিজের কাজকে যথেষ্টভাবে গুরুত্ব দেবেন। এই রাশির জাতক বা জাতিকারা কঠিন পরিশ্রম করবেন, নিজের কাজের জন্য পরিচিতি লাভ করবেন। রাহুর প্রভাবে কিছু বিরোধী প্রকাশ্যে এলেও তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না এই February মাসে। তাদের পরাজিত করতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা সমর্থন লাভ করবেন। তাদের সাহায্যে চাকরিতে উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব মজবুত হবে। এ মাসে আর্থিক পরিশ্রম করবেন। অফিসে কিছু ব্যক্তির চোখের মণি হয়ে উঠবেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার কাজের জন্য পরিচিতি হবেন এবং কঠোর পরিশ্রম করবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল হবে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য February মাসটি যথেষ্ট অনুকূল। ব্যবসার উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রতিভা বা অভিজ্ঞতার ভিত্তিতে ব্যবসার জন্য নতুন নতুন পরিকল্পনা তৈরি করবেন, যা সময় থাকতে কার্যকরী হবেন। এর ফলে আপনার পক্ষে আসতে চলেছে ব্যবসার ভালো আয় হওয়ার সম্ভাবনা। ব্যবসা সম্প্রসারণ ও যথেষ্টভাবে হতে চলেছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, দ্বাদশভাবে রাহু এবং কেতুর প্রভাবে তা কিন্তু আপনার যথেষ্টভাবে অর্থনৈতিক খরচা এটা কিন্তু আপনার থাকবে। এ মাসে আপনাদের ব্যয় যথেষ্টভাবে বজায় থাকবে। অপ্রত্যাশিত ব্যয় সামনে আসতে চলেছে, তাই এর জন্য আলাদা করে টাকা জমিয়ে রাখুন। এর ফলে আর্থিক জীবনে আগত সমস্ত চ্যালেঞ্জ দূর করতে পারবেন। মাসের শুরুতে বন্ধুদের সঙ্গে হই হুল্লোড়ের সময় নষ্ট করবেন। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে দূরে কোথাও যাবেন, যা অর্থ ব্যয়ের অন্যতম কারণ হতে পারে। তবে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ফলে ভালো লাভ অর্জনের যোগ কিন্তু তৈরি হবে। শনির প্রভাবে পরবর্তীকালে আর্থিক পরিস্থিতি যথেষ্টভাবে বৃদ্ধি হবে, আমদানির উৎস যথেষ্টভাবে লাভ হবে। আমরা যদি ছাত্রদের কথা বলি তাহলে মাসের শুরুটা আপনার জন্য সুশৃঙ্খল, আপনি আপনার পড়াশোনার প্রতি যথেষ্টভাবে আকৃষ্ট হবেন। এই মাসটি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল বলে প্রমাণিত হতে চলেছে। পড়াশোনা করতে বিদেশে যারা যেতে চান তাদের সামনে এই মাসটি যথেষ্টভাবে ভালো। প্রেম এবং দাম্পত্য জীবন, আপনি যদি প্রেম সম্পর্কে থেকে থাকেন তবে এই মাসে আপনাকে আপনার প্রেমের জন্য নিজেকে প্রমাণ করতে হবে। আপনি যদি চান আপনি এই মাসে আপনার প্রিয়তমাকে আপনার বিয়ের প্রস্তাব দিতে পারেন, কারণ তা বলার সম্ভাবনা কিন্তু যথেষ্টভাবে সুযোগ এইটা কিন্তু February মাসে থাকছে। তাছাড়া এই রাশির বিবাহিত জাতকরা দাম্পত্য জীবনে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করতে পারেন। সমস্যা যথেষ্টভাবে আপনাদের মধ্যে অনেকটা কমতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা যথেষ্টভাবে বাড়বে। জীবনসঙ্গীর মধ্যে ধর্মীয় ধারণা থাকবে। তাছাড়া জীবনসঙ্গীর নামে নতুন কাজের সূচনা করতে পারেন। এর ফলে ভালো সাফল্য লাভ কিন্তু আপনার আসতে চলেছে February মাসে। স্বাস্থ্যের দিক থেকে এই মাস মিশ্র ফলাফল আনতে চলেছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের কাছে। মাসের শুরুতে খাওয়া দাওয়া অধিক রুচি থাকবে, পাশাপাশি বিভিন্ন দিক থেকে ভ্রমণের যোগ এটাও কিন্তু আপনাদের থাকছে, যা স্বাস্থ্য যথেষ্টভাবে প্রভাবিত করবে। আবার কিছু কারণে এ সময় নিজের উপর মনোনিবেশ করতে পারবেন না। বিভিন্ন দিক থেকে লিভারজনিত সমস্যা, বদহজম, অ্যাসিডিটি বা বিভিন্ন এই পেটের সমস্যায় একটু বেশি আপনাকে এই February মাসে সমস্যায় পড়তে হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে মাসটি সর্বোপরি মিশ্র ফলাফল আপনি পাবেন। আপনি অত্যাধিক ভ্রমণের বিষয়ে সতর্ক থাকবেন, এতে স্বাস্থ্য সমস্যা কিন্তু আপনার দেখা দিতে পারে। আপনার এই February মাসের শুভ সংখ্যা যেটা হচ্ছে তুলা রাশির জন্য 7 এবং 9। শুভ রং যদি আপনি ব্যবহার করতে চান তাহলে বলবো সাদা বা মেরুন। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য February মাসের রাশিফল এই পর্যন্ত।